আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ইভা ফার্নিচারে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ইভা ফার্নিচার মালিক। আমি কিন্তু সবসময় অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। তো ঈদের পর থেকে ইভা ফার্নিচার যে ফার্নিচার গুলো অ্যাড হয়েছে সেগুলো আজকে আমি আপনাদের দেখাই দিব। তো প্রথমত আমি একটি খাট আপনাদের দেখাই দিই, যেটা হচ্ছে পুরো র অবস্থা রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। তো ইভা ফার্নিচার সবসময় নিজস্ব ফ্যাক্টরিতে র অবস্থা রাখে, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন ইভা ফার্নিচার কি কাঠে বিজনেসটা করে থাকে। আমি কিন্তু অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের বিজনেসটা করে থাকি। আমার কাঠে ইনশাআল্লাহ কোনো ভেজাল পাবেন না। ভেজাল পেলে আপনাদের এই ফার্নিচার গুলো পুরোই আমি ফ্রি দিয়ে দিব। এই খাটটার ব্যাপারে আমি একটু কথা বলি। এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে তৈরি করা, আর এই খাটটার আমরা নাম দিচ্ছি হচ্ছে রানী গোলাপ খাট। এই খাটটা হচ্ছে সলিড চিটাগাং সেগুন কাঠে, এর উচ্চতা হচ্ছে আট ফিট, পাশে হচ্ছে ছয় ফিট। এটা কিন্তু পুরো র অবস্থা রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া। আর এটা হচ্ছে পুরো ফ্রেশ কাঠ, কোনো পল নাই। তো এই পিলারটা, আমরা এই পিলারটা কিন্তু সলিড পাঁচ পাঁচ পিলার নিছি। তো এই গোলাপের ফিনিশিংটা দেখুন কতটা চমৎকার ভাবে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে খোদাই করে আলহামদুলিল্লাহ এই কাজগুলো করা হয়। ইভা ফার্নিচার সবসময় নতুন নতুন ফার্নিচারই আপনাদের মাঝে আনার চেষ্টা করে। তো এই খাটটা যদি নিতে চান, এটা দাম পড়বে হচ্ছে আপনার দুই লক্ষ বিশ হাজার টাকায় সলিড চিটাগাং সেগুন কাঠে সম্পূর্ণ হাতে খোদাই করে এই কাজগুলো আমরা করে থাকি। তো ইভা ফার্নিচার আউটলেটে আলহামদুলিল্লাহ অনেক ফার্নিচারই আছে, চাইলে আপনারা আসতে পারেন। তো ইভা ফার্নিচারের কাছে সব ধরনের ফার্নিচার আছে, সবগুলা ফার্নিচারই ইভা ফার্নিচার র অবস্থা রাখে, কারণ আপনারা যেন কাঠগুলা চিনতে পারেন ইভা ফার্নিচার কি কাঠে বিজনেসটা করে থাকে। তো ইভা ফার্নিচারের লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর, আশুলিয়া, চারাবাগ, মাদ্রাসা স্ট্যান্ড, পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি। চাইলে আপনারা এসে ঘুরে যেতে পারেন। তো এখানে হচ্ছে সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি খাট আছে, এটা নিতে চাইলে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে আশি হাজার টাকা পড়বে। এটা হচ্ছে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে, এটাও আশি হাজার টাকা পড়বে, পুরো র অবস্থায় রাখা। আর এটাও সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে করা, লাভ ডিজাইনের ভিতরে, তো এটাও আশি হাজার টাকা পড়বে। তো আমাদের কাছে সব ধরনের বাজেটের ফার্নিচার অ্যাভেলেবেল আছে। আমাদের ফ্যাক্টরিতে আমরা সব সময় র অবস্থা রাখি। ইভা ফার্নিচার সব ধরনের ফার্নিচার আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে। তো ইভা ফার্নিচার ফ্যাক্টরির একবার রাস্তার পাশে, চাইলে আপনারা আসতে পারেন। তো ইভা ফার্নিচার ফ্যাক্টরি হচ্ছে মিরপুর থেকে আসলে লেগুনা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে ইভা ফার্নিচার ফ্যাক্টরি। তো ইভা ফার্নিচার আউটলেটে আরো দুইটা খাট অ্যাড হয়েছে, যেটার মধ্যে হচ্ছে এটা। এই খাটটা আলহামদুলিল্লাহ অনেক ভাইরাল একটি খাট। এই খাটটা কিন্তু আলহামদুলিল্লাহ আমি কিন্তু অনেক সেল করছি। তো এই খাটটা যদি আপনি নিতে চান, এই খাটটা চাইলে এটা দাম পড়বে হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকায়। এটার গোলাপের ফিনিশিংটা দেখুন কত চমৎকার ভাবে এই কাজগুলো করা হয়েছে, ডাইরেক্ট র অবস্থায় রাখা হয়েছে, কোনো ঘষা মাজা বানিশ ছাড়া দেখতেই পাচ্ছেন। আরেকটা জিনিস মাস্ট বি, ওটা আমি একটা দেখা দিই, এই যে নাড় ফাটা গুলো দেখতে পাচ্ছেন, একটা গাছের বয়স যখন মিনিমাম পঞ্চাশ থেকে একশো বছর উপরে চলে যায়, আমরা সেই গাছটা নিয়ে এরকম ফার্নিচার তৈরি করে থাকি। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা। এটা কিন্তু সলিড কাঠের ভিতর নিচে, সম্পূর্ণ অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠের। কেউ যদি প্রমাণ করতে পারে যেটা অথেন্টিক অরজিনাল চিটাগাং সেগুন কাঠ না, তাদের এই ফার্নিচার গুলো আমি পুরো ফ্রি দিয়ে দিব, একবারে ডাইরেক্ট ইনটু কথা। তো তারপরে হচ্ছে একটি টপ গোলাপ খাট। এই টপ গোলাপ খাটও কিন্তু আলহামদুলিল্লাহ আমি অনেক সেল করছি। তো এই খাটটা নিতে চাইলে এটা দাম পড়বে নব্বই হাজার টাকা, সলিড চিটাগাং সেগুন কাঠের। ইউজ পরিমাণ কালেকশন ইভা ফার্নিচারের কাছে আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। এখানে একটি ছয় ফিট সাত ফিটের আলমারিও আছে, এটা পিছনে আমরা কাঠ ইউজ করছি, কোনো প্লাইবোর্ডের অপশন নাই। এই আলমারিটা নিতে চাইলে এটা পড়বে হচ্ছে আশি হাজার টাকায়, সলিড চিটাগাং সেগুন কাঠের। তো ধন্যবাদ সবাইকে, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টি দেখবেন। আলহামদুলিল্লাহ আমি একটু কথাই বলতে পারি যে আপনারা ইনশাআল্লাহ ভালো কোয়ালিটির বেস্ট ফার্নিচারই ইভা ফার্নিচার থেকে পাবেন। তো ইভা ফার্নিচার লোকেশনটা আমি আবারও বলে দিই, ইভা ফার্নিচার লোকেশন হচ্ছে বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড পাশে ইভা ফার্নিচার লোকেশন। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা যদি ফার্নিচার কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই অবশ্যই ইভা ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে আসতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আমার ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।